বন্ধু তোমার বাইকে তেল তেল নাই? হ্যাঁ তেল নাই?
না, আমার তো তেল এন্ট্রি হয়ে গেছে।
তেল এন্ট্রি কেন এন্ট্রি? তোমার তো দেখতেছি বাইক অনেক সুন্দর, এটিএম বাইক না না কেটিএম কি বলে বাইকের নাম ওটা?
সিয়াপ না সেপ।
ওকে বন্ধু আছো তো নাকি? এটা হচ্ছে আর ওয়ান ফাইভ। কে গেল রে?
যাইলো।
এ কোথায় যাবা? কাশত্র যাওয়া না বেড়া যাওয়া? হ্যাঁ বেড়া গেলে ভালো হয়।
দেখা গেলে ভালো হয় না?
কেন কাছে টাকা নাই?
অবশ্যই টাকা আছে, টাকা থাকবে না কেন?
তাহলে চলো দেখি মানি ব্যাগটা দেখে আছে না।
মানি ব্যাগ দেখবা?
হ্যাঁ হ্যাঁ
মানি ব্যাগ না, আমার নিচে লাগা। মানি ব্যাগ তো সম্মানী করা যাবে না।
হুম হুম
তো এখন যাইতে হবে হচ্ছে আমাদের হচ্ছে মেন শহরে না,
কোথায়? মেন শহর? আমাদের মেন শহর বলতে দাসনাথপুর, আর একটা হচ্ছে বেড়া। এখন তুমি কোথায়?
ঠিক আছে, করবো কিছু টাকা বের করবো, তেল ঢুকাবো।
ওরে কার্ড নাকি? দেখি কার্ডটা দেখি। দর্শক দেখেন, আজকে আমরা এই কার্ড দিয়ে দেখি কিছু করতে পারি কিনা। ঠিক আছে দর্শক, কার্ড হচ্ছে four eight four zero six one double zero zero seven. আমরা দর্শক যদি একটু আহ যদি একটু আমরা যদি এর পাসওয়ার্ডটা যদি নিতে পারতাম তাহলে হয়তো আমরা টাকাগুলো পাস করতে পারতাম। বন্ধু নাও তোমার এই যে কার্ড।
কার্ড নাম্বার কয়া দিলি?
হ্যাঁ না না ওটা আর কি সিক্রেট, তোমার না জানলে হবে।
কার্ড নাম্বার বলে দিলি।
আমার ফ্রেন্ড হচ্ছে যে আর ড্রাইভ করতেছে, সে হচ্ছে একটু মেয়ে পাগল। সে মেয়ে দেখলে সে কেমন কেমন যেন করে, ঠিক আছে। যে ফ্রেন্ডটা আছে, হ্যাঁ এই ফ্রেন্ডটা হচ্ছে ইনোসেন্ট বয়। সে মেয়েকে মেয়ে মেয়ে দেখলে সে দূরে চলে যায়, মেয়ের কাছে সে থাকতে চায় না, ঠিক আছে। বন্ধুরা সাথেই থাকবেন। আসো। বন্ধুর মুখটা একটু পাতলা, কারণ সে কথায় কথায় কেমন যেন একটু গালি দেওয়ার চেষ্টা করে, বাট আমরা সেগুলো ইগনোর করি, ঠিক আছে। কারণ বন্ধুর মধ্যে বন্ধুদের মধ্যে একটু মজার কথাবার্তা থাকবেই, সেখানে একটু গালিগালাজ তো থাকবে, স্বাভাবিক। আপনাদেরকে বিনোদন এ আমাদের আর কি বন্ধু হিসেবেই ধরেন যে সবসময় তো সব বন্ধু আমরা ঘুরতেছি, আপনারা আমাদের সাথে দেখবেন, এটাই তো বন্ধুত্ব নাকি?
এ মুরগি মরছে, মুরগি মরছে, মুরগি মরছে,
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ মুরগি
মুরগি মরছে, মুরগি মরছে, ধর ধর, দেবো কর, দেবো কর, দেবো কর, দেবো কর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্নালিল্লাহ।
তাড়াতাড়ি শর্টকাট, মুরগি মরছে, যা একটু একটু যা, ধর ধর।
কিভাবে কি হইলো দর্শক? না না এখান থেকে জুম হচ্ছে। দর্শক কি হইলো?
দাদা মিডিয়া চলতেছে।